আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুবই ভালো আছেন। মালয়েশিয়ান ভাষা শেখার আজকের ভিডিওতে আমরা আপনাদের গুরুত্বপূর্ণ কিছু মালয়েশিয়ান শব্দ ও বাক্য তৈরি করা শেখাবো। আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী আছি তারা বিভিন্ন সময়ে মালয়েশিয়ান ভাষায় কথা বলতে সমস্যা হয়, তাদের জন্য আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন অ্যান্ড আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মালয়েশিয়ান বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে পাঠিয়ে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টেই শব্দ হলো সেই সময় বা তখন, তখন বা সেই সময়, তখন বা সেই সময়, এটা মালাইতে বলা হয় মাসা ইতু, মাসা ইতু, মাসা ইতু মানে তখন বা সেই সময়। তখন আপনি কোথায় ছিলেন, তখন আপনি কোথায়, আমি বললাম তখন আপনি কোথায় ছিলেন, এটা মালাই হবে মাসাতু আওয়াডা দেকাত মানা, মাসাতু আওয়াডা দেকাত মানা মানে তখন আপনি কই ছিলেন বা কোথায় ছিলেন। সেই দিন, সেই দিন, এটা মালাই ভাষায় বলা হয় হারি ইতু, হারি ইতু, হারি ইতু মানে হলো সেই দিন, সেই দিন কাজ করিনি। আমি বললাম সেই দিন কাজ করিনি, সেই দিন কাজ করিনি, এটা মালাই হবে হারিতু ছায়া তাকবুয়াত কেরজা, হারিতু ছায়া তাকবুয়াত কেরজা মানে সেই দিন আমি কাজ করিনি। এখন শব্দ হলো নাকি, নাকি প্রশ্ন করা হলো নাকি, নাকি এটা মালাই হবে কা অথবা কে, কা অথবা কে, এটাকে হয় নাকি, কা অথবা কে কে নাকি বলা হয়। তুমি জানো নাকি, আমি বললাম তুমি জানো নাকি বা আপনি জানেন নাকি, এটা মালাই হবে আওয়া তাহুকে, আওয়া তাহুকে, আওয়া তাহুকে মানে তুমি জানো নাকি বা আপনি জানেন নাকি। সত্যি নাকি এটা, আমি বললাম সত্যি নাকি এটা, সত্যি নাকি এটা, এটা হবে বেতুলকে ইনি, বেতুল কে ইনি, বেতুল মানে হলো সত্যি, বেতুলকে ইনি মানে সত্যি নাকি এটা। আপনি খাবেন নাকি, আমি বললাম আপনি খাবেন নাকি বা তুমি খাবে নাকি, এটা মালাই হবে আওয়া মাহু মাকানকে, আওয়া মাহু মাকানকে বা আপনি খাবেন নাকি বা তুমি খাবে নাকি। সত্যি না এটা, আমি বললাম সত্যি না এটা, সত্যি না এটা, এটা মালাই হবে বেতুল তাক ইনি, বেতুল তাক ইনি, বেতুল তাক ইনি মানে হলো সত্যি নাকি এটা, সত্যি না এটা। এখন বাক্য হলো কখন বা যখন, যখন বা কখন, এটাকে মালয় ভাষা বলা হয় বিলাহ, বিলাহ মানে হলো কখন বা যখন। এখন বাক্য হলো কখন কাজ করতে পারি, কখন কাজ করতে পারি, আমি জিজ্ঞেস করলাম কখন কাজ করতে পারি, বিলা বলে কেরজা, বিলা বলে কেরজা মানে কখন কাজ করতে পারি। কখন আপনি ছুটি পাবেন, আমি বললাম কখন আপনি ছুটি পাবেন বা কখন তুমি ছুটি পাবে, এটা মালাই হবে বিলা আওয়া আকান দাপাত চুতি, বিলা আওয়া আকান দাপাত চুতি মানে কখন আপনি ছুটি পাবেন, যে কোনো সময়। সে বলল যে কোনো সময়, যে কোনো সময়টা মালাই হবে বিলা বিলা পুন, বিলা বিলা পুন মানে যে কোনো সময়। এখন বাক্য হলো আপনি আমাকে ডাকতে পারেন যে কোনো সময়। আমি বললাম আপনি আমাকে ডাকতে পারেন যে কোনো সময় বা তুমি আমাকে ডাকতে পারো যে কোনো সময়, এটা মালয় হবে আওয়া বলে পাঙ্গিল ছায়া বিলা বিলা পুন, আওয়া বলে পাঙ্গিল ছায়া বিলা বিলা পুন মানে আপনি আমাকে ডাকতে পারেন যে কোনো সময়, কখনো বা কোনো দিনও, কখনো বা কোনো দিনও, এটা মালাই হবে সাম্পাই বিলা বিলা পুন, সাম্পাই বিলা বিলা পুন, সাম্পাই বিলা বিলা পুন মানে কখনো বা কোনো দিনও। আমি আপনাকে কোনোদিনও ভুলবো না। আমি বললাম আমি আপনাকে কোনোদিনও ভুলবো না, এটা মালাই হবে ছায়াতাক আকান লুপা আওয়া সাম্পাই বিলা বিলা পুন, সায়াতাক আকান লুপা আওয়া সাম্পাই বিলা বিলা পুন মানে আমি আপনাকে কোনোদিনও ভুলবো না বা ভুলতে পারবো না। এখন বাক্য হলো কি শব্দ, এখন শব্দ হলো কি, কি কে মালাইতে বলা হয় আপা, আপা মানে হলো কি, তুমি কি চাও। আমি বললাম তুমি কি চাও বা আপনি কি চান, তুমি কি চাও বা আপনি কি চান, এটা মালাই হবে আওয়া মাহু আপা, আওয়া মাহু আপা, আওয়া মাহু আপা মানে তুমি কি চাও বা আপনি কি চান। এখন বাক্য হলো সে কি বলে। আমি একজনকে বললাম সে কি বলে, সে কি বলে, এটা মালাই হবে দিয়া চাকাপ আপা, দিয়া চাকাপ আকা আপা, দিয়া চাকাপ আপা মানে সে কি বলে। এখন শব্দ হলো কেন, কেন, কেন কে এটা মালাই বলা হয় কেনাপা, কেনাপা মানে হলো কেন, কেন তুমি এরকম করলা, কেন তুমি এরকম করলা, কেন তুমি এরকম করলা, তাই মালাই হবে কেনা পাওয়া বুয়াত মাসাম ইনি, কেনা পাওয়া বুয়াত মাসাম ইনি মানে কেন তুমি এরকম করলা, কেন আপনি আমাকে ডেকেছেন। আমি বললাম কেন আপনি আমাকে ডেকেছেন, কেন আপনি আমাকে ডেকেছেন, এটা মালাই হবে কেনা পাওয়া পাঙ্গিল ছায়া, কেনা পাওয়া পাঙ্গিল ছায়া, কেনা পাওয়া পাঙ্গিল ছায়া মানে কেন আপনি আমাকে ডেকেছেন। কই কোথায় বা কোথা, কই কোথা বা কোথায়, এটাকে মালাই ভাষায় বলা হয় মানা, মানা মানে হলো কই বা কোথায়। এখন বাক্য হলো বন্ধু কই যাও বা কোথায় যান, বন্ধু কই যাও বা কোথায় যান, কোথায় যান বা বন্ধু কই যাও, এটা মালাই হবে কাওয়ান পিরগি মানা, কাওয়ান পিরগি মানা, কাওয়ান মানে হলো বন্ধু, কাওয়ান পিরগি মানা মানে বন্ধু কই যাও। কোথা থেকে, আমি বললাম কোথা থেকে, কোথা থেকে, এটা হবে দাড়ি মানা, দাড়ি মানা মানে হলো কোথা থেকে, আপনি কোথা থেকে আগমন করেছেন। আমি জিজ্ঞেস করলাম আপনি কোথা থেকে আগমন করেছেন, এটা মালাই হবে আওয়াক দাতাং দাড়ি মানা, আওয়াক দাতাং দাড়ি মারা, আওয়া দাতাং দাড়ি মানা মানে হলো আপনি কোথা থেকে আগমন করেছেন।
রাকিব কোথায়? আমি জিজ্ঞেস করলাম মানে নাম রাকিব কোথায়, রাকিব কোথায়, এটা হবে রাকিব মানা। মানা মানে হলো কোথায়, রাকিব মানা মানে রাকিব কোথায়। কোথায় আছেন, কোথায় আছেন, কোথায় আছেন, এটা মালাই হবে আডা ডি মানা, আডা ডি মানা, আডা ডি মানা মানে হলো কোথায় আছেন। সো আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দেবেন অ্যান্ড আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।